ফ্রেন্ড, এইবারে ডেস্টিনেশন হচ্ছে রাচি নেতারহাট। তবে আমার ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, যাই হোক তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন হাওড়ায় যাওয়া খুব একটা কঠিন না, খুবই সহজ হয়ে গেছে, সময় অনেকটা কম লাগে। আমরা এখন দমদম থেকে মেট্রো করে চলে যাচ্ছি হাওড়াতে। ট্রেন থেকে যখন কাশফুলের বাগান দেখছি, কাশফুলগুলোকে দেখে মনটা এত ভালো লাগলো, তখন মনে হচ্ছে মা আসছে, মায়ের আগমন বোঝা যায় এই কাশফুল দেখে। আমাদের ট্রেন হচ্ছে ক্রিয়াযোগা এক্সপ্রেস, টাইম 9:10-এ ছেড়েছে, ঠিক রাইট টাইমে ছেড়েছে। এখন দেখা যাক ট্রেনটা মানে আমরা রাঁচিতে পৌঁছাই কতক্ষণে। চলে এসেছি রাঁচিতে। এই হচ্ছে রাঁচির স্ট্যান্ড, এখানে টোটো, অটো, চার চাকা সবই আছে। তা এখন একটা গাড়ি বুক করে নিই। একটা অটো রিজার্ভ করে চলে যাচ্ছি হোটেলের দিকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 4 ঘন্টা, প্রায় কি 4 ঘন্টার মতোই লেট করেছে ট্রেন। তা হোটেলে গিয়ে একটু স্নান করে সোজা চলে যাব সাইট সিন দেখতে। দেখি আগে একটা গাড়ি বুক করে নেবো দুদিনের জন্য। তা ওখানেই মানে মাঝ রাস্তাতেই লাঞ্চ করে নেবো। তা গিয়েই আগে কোনো মতে স্নান করেই আমরা বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে।
এই হচ্ছে আমাদের hotel deluxe hotel, hotel deluxe.
এখন আমরা রিসেপশানে আছি। হোটেল আমরা এই হোটেলটাই নিয়েছি, কারণ হোটেলটা খুবই সুন্দর, লিফটের ব্যবস্থাও আছে। আমরা দুটো রুম নিয়েছি, এসি রুম। এসি রুমে নিয়েছে 1500 টাকা করে, আর খুবই ভালো। আমি তোমাদের রুমটাও দেখাচ্ছি। তা এখানে আমরা দুদিন থাকবো, তারপর আমরা চলে যাব নেতারহাটের উদ্দেশ্যে।
এই একটা রুম, টিভি আছে, ওয়ার্ড্রপ, মানে সাজার রাখার জিনিস এই যে টিভির পাশে। এই যে ডবল বেড, এটা হচ্ছে ওয়াশরুম, একটা মিরর আছে, বেসিন, গিজার, ভালোই বেশ ভালোই ছোটোর মধ্যে। রুম হচ্ছে এসি রুম হচ্ছে 1500 টাকা করে।
পুরো সাদা হয়ে গেল, পুরো সাদা সাদা। এসিটা দেখা যাচ্ছে না।
স্নান করে লাঞ্চ করিনি, এবার আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে, রাস্তায় খেয়ে নেব।
अभी वहाँ पे रोकेंगे।
এই যে শিব মন্দির,
এই মন্দিরটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। 2022 সালের 7ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে। শোনা যায় যে শিব মন্দিরের আগে এখানে বজরংবলীর একটি ছোট্ট মন্দির আর ছোট্ট একটা শিবলিঙ্গ ছিল।
এখানে রিল বাঁধা হয়,
রাঁচির কেতারি বাগানে অবস্থিত সুরেশ্বর মহাদেব মন্দির প্রধান আকর্ষণ হচ্ছে এই বিখ্যাত মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে স্বর্ণরেখা নদী।
এখন পরিষ্কার করা হচ্ছে। এই চলে এলাম দশম ফলসে, এবার যাচ্ছি ফলসের কাছে। বুঝতে পারছো, এই হচ্ছে দশম ফলস। এই জলটা আসছে ওই যে কাঞ্চি নদী আছে থেকে যে জলটা আসছে, দেখো কি আওয়াজ। মুখ কোথায়?
इसीलिए दसम नाम
দশম হচ্ছে 10টা মুখ থেকে জল বেরোচ্ছে।
10 मुख से। हाँ
কোথায় 10খানা মুখ কোথায়?
ये नहीं सर, वो एक हो गया उधर से, इधर से ऐसे ऐसे करके देखिए जो पानी गिर रहा है ना, वो उसका 10 मुख है।
আচ্ছা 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 আচ্ছা
थोड़ा कम होगा पानी तब पता चलता है। अभी ज्यादा है पानी तो पता नहीं चल रहा, थोड़ा हल्का कम हो जाएगा तो आपको पूरा मुंह दिखेगा।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা। যাবি না? এখান থেকে ভালো হচ্ছে না?
यहीं से भी व्यू पॉइंट है,
এখান থেকে ওই যে 10খানা মুখ দেখা যায়, যদি জলটা কম থাকে তাহলে দেখা যাবে। তো এখন তো অনেকটা জলের ফোর্স, যেহেতু বর্ষাকাল। আচ্ছা
समझ गए, वैसा मुख है बना हुआ उधर से।
আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে ছটা, ওই যে ছোটা, এই যে মুখ, এরকম 10খানা মুখ আছে, এই জন্য নাম হয়েছে দশম ফলস। আমি এসছি পাঞ্জাবি ধাবায়, লাঞ্চটা করব, করে তারপরে যাব।
इधर बैठ जाइए।
হ্যাঁ, আজ দুপুরের মেনু হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, এটা ডাল মাখানি আর একটা সবজি, আর তার সাথে জিরা রাইস, আর এটা হচ্ছে মাশরুম।
স্যালাডও আছে একটা, সাথে স্যালাড।
আমাদের লাঞ্চ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি পাত্রাতু ড্যাম আর পাত্রাতু ভ্যালি। তা পাত্রাতু ড্যাম 5টার সময় নাকি বন্ধ হয়ে যায়, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, যাতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো, মানে অনেক লেট হয়ে গেছে। তাই এখন আমরা নেক্সট সাইট সিন হচ্ছে পাত্রাতু ড্যাম।
এখন আমরা যাচ্ছি তোরা বমি নাকি?
চলে এলাম ভ্যালি পয়েন্টে।
आपको पता होगा कि भाई और
यहाँ सबसे अच्छा जहाँ कोई नहीं गया है, इसके ऊपर से।
এই দেখো এবার
यहाँ से देख लो नजारा जितना देखना है। छोटा काश्मीर यही है। चलो।
এই হচ্ছে মেন্টাল হসপিটাল রাঁচির।
আজকের মতো এখানেই শেষ করলাম। পরের দিন যাব দশম ফলস, সীতা ফলস, আরও যা যা যাব সেটা তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো আজকের মতো বাই বাই।